ওল আর আলু কেটে নেব, আর ওলে আলুর ডালনা বানাবো। কেটে নিয়েছি, ওল আলু সেদ্ধ করতে দিয়েছি। ওল আলু সেদ্ধ করে নিয়েছি, ভেজে নেব। ওল ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি। মোবাইলটা মাঝে মাঝে কেটে যাচ্ছে ভিডিওটা। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। জিরে, গোটা জিরে, তেজপাতা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দেব 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা রসুন বাটা, আর 1 চামচ জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা। এগুলো আমি কষে নেব। 1 চামচ চিনি, হাফ চামচ হলুদ। আলুগুলো ভেজে নিচ্ছি।